হ্যালো বন্ধুরা,
तो कैसे हैं आप लोग?
আজকের ভিডিওতে আমরা এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করব যা প্রত্যেক ছাত্রছাত্রীদের জানা খুব দরকার। তোমরা যারা tab বা স্মার্টফোন কেনার জন্য 10,000 টাকা পেয়েছ বা পেতে চলেছ, তাদের জন্য এই ভিডিও অনেক উপকারী হতে চলেছে। কোন জিনিসগুলো একেবারেই করা যাবে না আর কোনগুলো করতে পারবে, সেই ব্যাপারটা একদম পরিষ্কার করে বলবো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবে। প্রথমেই একটা কথা, বেশিরভাগ স্কুলেই ফর্ম ফিল শেষ হয়ে গেছে, আর যাদের বাকি আছে সেগুলোও শীঘ্র হয়ে যাবে। তাই এটা নিয়ে চিন্তা করার কিছু নেই। যখন টাকা ক্রেডিট হবে, তোমার ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসার পরে অনেক স্কুল থেকেই নোটিশ দেওয়া হয় টাকা দিয়ে কি করতে হবে তার ব্যাপারে। সব স্কুলে দেয় না, কিন্তু যেগুলোতে দেয় সেখানে নিয়ম মেনে চলতেই হবে। কেনার পর বিল জমা দেওয়া। টাকা দিয়ে ফোন বা tab বা ল্যাপটপ যাই কেনো না কেন, বেশিরভাগ ক্ষেত্রে কেনার রসিদ বা ইনভয়েস স্কুলে জমা দিতে হবে। অনলাইনে কিনলে ফ্লিপকার্ট বা অ্যামাজনের বিল প্রিন্ট আউট দিলেই হবে। অফলাইনে কিনলে দোকানের বিল জমা দিতে হবে। এখানে মোবাইল চেক করা হয় না, শুধু বিলটাই গুরুত্বপূর্ণ। যেগুলো একেবারেই করা যাবে না, যদি স্কুল থেকে রসিদ চায় তাহলে সেটা অবশ্যই জমা দিতে হবে, এড়িয়ে গেলে সমস্যা হতে পারে। খুব কম দামের ফোন কেনা যাবে না। 5-6 হাজার টাকার ফোন কিনে বাকি টাকা অন্য কাজে ব্যবহার করলে সেটা ধরা পড়তে পারে। সাধারণত 9-10 হাজার বা তার ওপরে ডিভাইস কিনলেই ভালো। ভুয়া বা ফেক রসিদ দেওয়া আইনত ভুল, তাই সেটা করা ঠিক নয়। যেগুলো করা যাবে, ধরো তোমার পছন্দের ফোনের দাম 20,000 টাকা। তুমি চাইলে সরকার থেকে পাওয়া 10,000 টাকার সাথে নিজের 10,000 টাকা যোগ করে সেটা কিনতে পারো, এতে কোনো সমস্যা নেই। শুধু স্মার্টফোনই নয়, চাইলে tab বা ল্যাপটপও কিনতে পারো, তবে দাম বেশি হলে তোমাকে এক্সট্রা টাকা যোগ করতে হবে। বিল জমা দেওয়ার পর আর কোনো ঝামেলা থাকে না, তুমি স্বাধীনভাবে তোমার ডিভাইস ব্যবহার করতে পারবে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও থেকে আশা করি তোমরা পরিষ্কারভাবে বুঝতে পেরেছ কোন কাজগুলো করলে অসুবিধা হতে পারে আর কোনগুলো করতে পারো নিশ্চিন্তে। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করবে। তোমার বন্ধুদের সাথেও শেয়ার করে দিও, যাতে ওরা কোনো ভুল না করে। আমরা আবারও দেখা করব পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থেকো, ধন্যবাদ।